আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাই এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন এই অনুষ্ঠানকে আমরা আদব সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ আদব যারা নিজেদের মধ্যে বজায় রেখেছে এমন ব্যক্তিবর্গ, যাদের মধ্যে আদব ছিল, যাদের মধ্যে শিষ্টাচার ছিল, এমন ব্যক্তিবর্গদের জীবনী নিয়ে আলোচনা করি। জীবনী বলতে তারা এক একটি বিষয় কিভাবে আদব করেছেন, আদব করে কিভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেন আমরাও ওই বিষয়গুলোর আদব বজায় রাখতে পারি। এই আদবগুলো শিষ্টাচার বিভিন্ন ধরনের হতে পারে। কুরআনে পাকের আদব রয়েছে, ধর্মীয় কিতাবাদের আদব রয়েছে, মা বাবার আদব রয়েছে, বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবো এর ধরন এর আদব রয়েছে, ভাই বোন এর আদব রয়েছে। যদি আমরা দেখি, আমরা যদি খেয়াল করি, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জিনিস ব্যবহার করা বা প্রত্যেকটা ব্যক্তির সাথে চলাফেরা করার জন্য বিভিন্ন ধরনের আদব হয়ে থাকে। এক আদব এক একজনের জন্য। বাবার সাথে যে আদব করব, বন্ধুর সাথে একই আদব এরকম না, বাবার আদব আলাদা রয়েছে, বন্ধুর আদব আলাদা রয়েছে। তো এই বিষয়গুলো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি আমাদের এই অনুষ্ঠানে। আমরা ইনশাআল্লাহ তাআলা পর্যায়ক্রমে এক এক দিন এক একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি আর এই বিষয়গুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো আজকেও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর বিষয় কি মোবাল্লিগে দাওয়াতে ইসলামী নুরুল আমিন ভাই থেকে জানবো। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক এক হাজার বার দুরূদ পাক পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে দুনিয়াতে থেকে জান্নাতে সে থাকার স্থান দেখে না নেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান আদব সম্পন্ন ব্যক্তি। প্রথমে যাব আমরা আমাদের মোবাল্লিগে দাওয়াতে ইসলামী নুরুল আমিন আত্তারি, তার থেকে আমরা জানবো শুনবো আজকে কোন বিষয় নিয়ে আমাদেরকে মাদানী ফুল প্রদান করবেন। জি নুরুল আমিন ভাই, আজকে আমাদের জন্য কোন বিষয় নিয়ে আলোচনা করার জন্য মাদানী ফুল দেবেন?
জি ইনশাআল্লাহ আজ্জা আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজা মোবারক, এর আদব কিভাবে আমরা পালন করব, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এর ফজিলত কি রয়েছে শুরুতে আমরা এটা জানবো।
সুবহানাল্লাহ,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার আদব কিভাবে করা যায়, সাহাবায়ে কেরাম এবং বুজুর্গানে দিন কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাকে আদব করেছেন, কিভাবে হাজিরি দিয়েছেন, সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রওজা পাকের জিয়ারত করার যে আদব সমূহ রয়েছে, আমরা পূর্বে গত পর্বে আমরা শুনেছি মদিনা শরীফের আদব কি হবে। মদিনা শরীফের আদব সম্পর্কে আমরা শুনেছি যে কিভাবে আমরা মদিনা শরীফে প্রবেশ করব। মদিনা শরীফে তো আমরা এই জন্যই যাই কারণ এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিকদের মার্কাজ রওজা আনোয়ার রয়েছে। এই রওজা আনোয়ার এক তো মদিনা পাকে প্রবেশ করা, আরেক হচ্ছে রওজা পাকে উপস্থিত হওয়া, জিয়ারত করা। তো আমরা এই জন্যই মদিনা শরীফের আদব আলাদা নিয়েছি, পাশাপাশি রওজা পাক এর আদব সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আসলে যারা আশিকের রসুল হয় তাদের মনের মধ্যে তামান্না থাকে, যখন থেকে তারা বেড়ে ওঠে তাদের মনের মধ্যে অন্তরের মধ্যে একটা সুপ্ত একটা স্বপ্ন থাকে, লুকায়িত স্বপ্ন থাকে যে আমি কখনো একবার যদি এই সুযোগ পেয়ে যেতাম নবী পাকের রওজা জিয়ারত করতে পারতাম। তো এরকম বাসনা নিয়ে অনেকে থাকে, অনেকের এমন ব্যবস্থা হয়ে যায় যে সে রওজা পাকে উপস্থিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও উপস্থিত করুক, আল্লাহ তাআলা আমাদেরও তৌফিক দেখে আমরা যেন যেতে পারি। আমরা যে যাব, যাওয়ার পরে কি আদব রক্ষা করব তাও তো জানা দরকার আছে। তো আজকে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলো আমরা নুরুল আমিন ভাই থেকে শুনবো। নুরুল আমিন ভাইয়ের কাছে আসবো প্রথমে, যে আসলে আমি এটা প্রায় বলে থাকি, অন্যান্য পর্বে বলেছি, যে বিষয়ের গুরুত্ব, মাহাত্ম্য, ফজিলত আমরা জানতে পারবো, তো ওই বিষয় বা ওই কাজটা করার প্রতি আমাদের উৎসাহটা কিন্তু উদ্দীপনাটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
তো এজন্য আর কি আপনার কাছে অনুরোধ করব যে আমাদের মূল আলোচনায় যাওয়ার পূর্বে, অর্থাৎ রওজা পাকের আদব এই আলোচনা যাওয়ার পূর্বে রওজা পাকের হাজিরির কিছু ফজিলত যদি আপনি আমাদেরকে কিছু বলে দেন, তাহলে আশা করি আমাদের মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা রয়েছে তাদের অন্তরে এর প্রতি উৎসাহ, উদ্দীপনা এবং ভালোবাসা বৃদ্ধি পাবে।
জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা আকদাস জিয়ারত করার ব্যাপারে হাদিসে কারিমা রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার কবরের জিয়ারতের জন্য এলো এবং আমার জিয়ারত করার ছাড়াও অন্য কোনো উদ্দেশ্য না থাকে, তবে তার দায়িত্ব হলো যে কিয়ামতের দিন তবে আমার দায়িত্ব হলো যে কিয়ামতের দিন তার শাফাআত করা। অর্থাৎ যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আকদাসের জিয়ারত করলো, তাহলে এবং অন্য কোনো উদ্দেশ্য ছিল না, রওজা আকদাস জিয়ারত করার উদ্দেশ্যেই এসেছিল, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বে পড়ে যায় যে কিয়ামতের ময়দানে তার শাফাআত করা।
সুবহানাল্লাহ, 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 আল্লাহ সুবহানাল্লাহ,
রওজা আকদাস জিয়ারত করার এর চাইতে বড় ফজিলত আর কি হতে পারে? অন্য জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন যে আমার জাহিরি ওফাতের পর হজ করলো, অতঃপর আমার কবর মুবারক জিয়ারত করলো, তবে যেন সে আমার জীবদ্দশায় আমার জিয়ারত করলো।
আল্লাহু আকবার,
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার জিয়ারত করার ফজিলত কি পাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় যেই যদি তার জিয়ারত করতাম, যে ফজিলত, যে কামালিয়াত, যে বরকত পেতাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে যেন তেমনই পেলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুগন্ধ আমরা পাবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের জিয়ারতের যে তৃপ্তি, যে মজা, সেটা আমরা অনুভব করতে পারবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের চোখ দ্বারা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারিনি।
আসলে
সকল আশিকদের আকাঙ্ক্ষা বাসনা এটাই থাকে যে নবীর নবীর জিয়ারত যদি হয়ে যেত, আমি যদি নবীর যুগে হতাম তাহলে কেমন হতো।
কেমন হতো, আল্লাহু আকবার,
আহ প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা এরকমই থাকে যে আমি যদি নবীর যুগে হতাম, আমি যদি নবীর যুগে নবীর সামনে বসা থাকতাম, নবী আমাকে ওসিয়ত করতো, নবী আমাকে দেখতো, আমি নবীকে দেখতাম, নবীর থেকে কিছু বরকত হাসিল করতে পারতাম।
সুবহানাল্লাহ, আলাদা।
প্রত্যেকের আকাঙ্ক্ষা বাসনা এরকমই থাকে।
জি, এই হাদিসে মোবারকা থেকেও আমরা জানতে পারলাম যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা পাকে জিয়ারত করবে সে মূলত নবী পাককে জিয়ারত করলো। দেখুন কত বড় সৌভাগ্যের বিষয়।
সুবহানাল্লাহ।
তো যাদের সামর্থ্য রয়েছে তাদের উচিত তারা যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজায় জিয়ারত করার মাধ্যমে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জিয়ারতের যে একটা আশা আকাঙ্ক্ষা তা যেন পূরণ করে নেয়। আল্লাহ তাআলা তৌফিক দিক। নুরুল আমিন ভাই খুব সুন্দর হাদিসে মোবারক আমাদেরকে শোনালেন, আমাদেরকে মদিনায় অর্থাৎ রওজা পাকের ফজিলত সম্পর্কে আমরা জানতে পারলাম। দর্শকবৃন্দ, আসলে বাস্তবিকই আশিকদের প্রাণ রওজা পাক। তো রওজা পাকের কিছু আদব অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। এমন নয় যে আমরা রওজা পাকে যাব, সেখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে গিয়ে সেখানে উল্টো আমরা বিয়াদবি করে আমরা নিজেদের মানে সচরাচর স্বভাব বিরোধী কাজ করে নবী পাককে কষ্ট দেব। মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জীবদ্দশায় যেভাবে আমাদেরকে দেখেছেন, এখনও রওজা পাকে থেকে আমাদেরকে দেখছেন। হ্যাঁ, যখন কোনো ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করেন, তো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সেই দুরূদ পাক শুনেন এবং এর উত্তরও প্রদান করেন। কিতাবের মধ্যেও বর্ণিত হয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ ফরমান, যখন কেউ আমার কাছে সালাম পাঠায় তবে আল্লাহ তাআলা আমার রূহ আমাকে ফিরিয়ে দেন যতক্ষণ না আমি তার সালামের উত্তর দেই। তো একটু চিন্তা করেন, রওজা পাকে গেলাম, রওজা পাকে যাব, গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সালাম দেব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি করেন?
তার উত্তর প্রদান করেন। হয়তো এই হাদিসে মুবারকের মধ্যে একটি শব্দ রয়েছে যে আমার রূহ আমাকে ফিরিয়ে দেন, এটা দ্বারা উদ্দেশ্য এটা নয় যে তার জীবনটা ফিরিয়ে দেন তিনি তখন সালামের উত্তর দেন, এমনটা নয়। এটা ব্যাখ্যা এরকম যে যখন কেউ সালাম দেয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকের সামনে থেকে সালাম দেয়, তখন তার মনোযোগটা ওই দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে দেন। প্রাণ বলতে এখানে মনোযোগ বোঝানো হয়েছে। তো দর্শকবৃন্দ, আমরা যখন যাব এই যে দুরূদ ও সালাম দিব, তো আমাদের উচিত আমরা যেন খুব সুন্দরভাবে এবং একাগ্রতার সাথে আমরা যেন দুরূদ ও সালাম পাঠ করি, জিয়ারত করি। একটা আছে যে আদব, মনে রাখবেন, আদব যার মধ্যে থাকবে সে তো অবশ্যই সৌভাগ্যবান হবে। তো ইনশাআল্লাহ তাআলা বুজুর্গানের দিন কিভাবে আদব রক্ষা করেছেন, রওজা পাকে জিয়ারত করেছেন, এ সম্পর্কে আমি নুরুল আমিন ভাইকে অনুরোধ করব যদি কিছু মাদানী ফুল আমাদেরকে এই বিষয়ে দিয়ে দেন যে বুজুর্গানের দিন তারা কিভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা পাকের জিয়ারত করেছেন।
জি, আসলে প্রত্যেকের মনের চিন্তা ভাবনা অ্যাটিটিউড এক একজনের এক এক রকম হয়।
জি জি,
কারো কারো কাছে এটা আদব মনে হয় যে আমি খুব শান শওকতের সাথে খুব ভালো পোশাক পরিধান করে, উত্তম পোশাক পরিধান করে নবীর দরবারে হাজির হব, এটা নবীর আদব।
সুবহানাল্লাহ, জি
কেউ মনে করে যে আমি একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ভিখারি অবস্থায় যাব, মানে নিজেকে একেবারে নিকৃষ্ট অবস্থায় নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির করব।
সুবহানাল্লাহ। অর্থাৎ আদব যে বিষয়টা হচ্ছে অন্তরের সাথে রিলেটেড।
এটাই অন্তরের অন্তরের সাথে রিলেটেড এবং বাহ্যিক প্রকাশভঙ্গির সাথে সম্পর্কিত।
জি, প্রকাশ, জি জি জি,
অর্থাৎ আপনি কিভাবে কি প্রকাশ করছেন সেটার উপর নির্ভর করে।
এটা প্রকাশ করছি, জি,
গজনির বাদশাহ তিনি একজন বাদশাহ, তো তিনি এমনভাবে রজায় আকাদাসে হাজির হলেন, এমন গরিবী অবস্থা, তার ছিঁড়া জামা পরলেন, মানে একেবারে পুরাতন একটা পোশাক পরিধান করে তিনি রওজা আকদাসে হাজির হলেন। হাজির হয়ে তিনি রওজা আকদাস জিয়ারত করলেন। জিয়ারত করার পরে দেখলেন মিশরের বাদশাহ তিনিও এসেছেন, কিন্তু তিনি তাজ পরিধান করে এসেছেন, শান ও শওকতের সাথে হাজিরি দিয়েছেন।
শান ও শওকতের সাথে।
তিনি বলতে লাগলেন যে কি করছেন আপনি, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এমন অবস্থায় এসেছেন, তো এটা তো আমার কাছে ভালো মনে হচ্ছে না, এমন শান ও শওকতে। তিনি যা উত্তর দিলেন সেটাও অনেক শিক্ষণীয় বিষয়।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
তিনি উত্তর দিলেন যে আসলে আমি আমার এই অবস্থায় আসার একটাই মাকসাদ, একটাই উদ্দেশ্য, যে আমি যে আজকে বাদশা হয়েছি, আমার যে মাথার তাজ হয়েছে, আমার যে উত্তম পোশাক হয়েছে, এটা নবীর দান।
আল্লাহু আকবার,
আবার নবীর দান, কারণ আল্লাহ হচ্ছে দাতা আর আমার নবী হচ্ছে বন্টনকারী।
সুবহানাল্লাহ, বন্টনকারী, সুবহানাল্লাহ।
আমার নবী আমাকে এটা দান করেছে, বন্টন করেছে, আমি তার কাছে এসেছি দেখানোর জন্য যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমি যে মিশরের বাদশাহ আছি, আপনি আমাকে মুকুট দিয়েছেন, আমাকে এই উত্তম পোশাক দিয়েছেন, আমাকে বাদশাহী দিয়েছেন, এটা পেশ করার জন্য এসেছি।
আমাদের ওই যে ছোটদের ছোটদের এমন দেখা যায় না, যদি বড় ভাই বা মামা বা আত্মীয় স্বজন যদি কোনো কিছু গিফট দেয় তো দৌড়ে গিয়ে দেখা, আব্বু আব্বু আমি এটা পেয়েছি, আমাকে মামা এটা দিয়েছে, বড় ভাই আমাকে এটা দিয়েছে, দেখায় যে না আমি এটা পেয়েছি।
গিফট করে। জি জি জি, মামা এটা দিয়েছে, পেয়েছি,
তো তার বাচ্চার নিয়ত একটা খুশি থাকে যে না আমি এটা নিয়ামত পেয়েছি, এমনটা নয় যে না আমার এটা আছে, বড়ত্ব নয় গর্ব নয়, এমন ছিল আর কি।
খুশি থাকে, বরত্ব নয়। জি জি, এরকম ছিল। তো আসলে আদব ব্যাপারটাই হচ্ছে এরকম, কনসেপ্টটা এরকম থাকে, অন্তর অন্তরের সাথে রিলেটেড থাকে, যার যেমন নিয়ত থাকে।
জি, অন্তরের সাথে রিলেটেড থাকে, যে যেমন নিয়ত থাকে। জি,
আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা এর ব্যাপারে শুনেছি, যিনি তিনি যখন দুবার রওজা আকদাসে জিয়ারতে গেলেন, তখন তার ক্যাফিয়ত কীরকম ছিল, তিনি আদব কীরকম আদব ছিলেন, আদব অবস্থায় ছিলেন, যে এরকম আদব করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যাতে হয়, তিনি এরকম আদব অবস্থায় তিনি রওজায় পাকে হাজিরি দিতে থাকলেন, হাজিরি দিতে থাকলেন, দুরুদ সালাম পেশ করতে থাকলেন, তিনি কালাম লিখতে থাকলেন।
সুবহানাল্লাহ,
কালাম লেখার অবস্থায় একে এরকম অবস্থা এলো যে অবশেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিকভাবে তার জিয়ারত জিয়ারত করলেন।
আল্লাহ, বাহ্যিকভাবে সুবহানাল্লাহ। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা তিনি যে এখানে পংক্তি লিখেছেন, কাসিদা লিখেছেন, তো কাসিদার একেবারে শেষের দিকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আদবের কারণে, বিনয়ের কারণে নিজেকে মানে খুবই নগণ্যভাবে উপস্থাপন করেছেন।
জি জি জি,
আর এই যে নগণ্যভাবে উপস্থাপন করেছেন, আর এই কারণেই কিন্তু তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিয়ারত দিয়েছে।
জিয়ারত দিয়েছে,
এটি ঘটনা আমি আপনার সাথে অ্যাড করব। এক মহিলা, বৃদ্ধ বৃদ্ধা মহিলা, সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আকদাসে হাজির হয়ে দরুদ সালাম পাঠ করছে। পাশে আরও অন্যান্য কিছু মহিলা ছিল, তারা খুব সুন্দর সুন্দর ভাষায়, সাবলীল ভাষা বলি বা ভাষার যে মাধুর্যতা রয়েছে, এই মাধুর্য সুন্দর সুন্দর শব্দ দ্বারা দরুদে পাক পাঠ করছে।
পাঠ করছিল।
যেটা আমরা বলছি না, কিছু লোকের ভাষা, সে ভাষাগুলো খুবই সুন্দর থাকে, তারা হায়ার এডুকেটেড হয়, উচ্চশিক্ষিত হয়, তাদের শব্দ থাকবে একটু, তাদের যে শব্দ চয়ন খুব সুন্দর হবে।
জি, শব্দচয়নের
জি, কিন্তু ওই বৃদ্ধা মহিলা যখন শুনলো যে তারা খুব সুন্দরভাবে খুব সুন্দর সুন্দর শব্দ দ্বারা নবী পাকের উপরে দরুদ সালাম পাঠ করছে, তখন তার অন্তরের মধ্যে এটা আসলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি আমার এই দরুদ সালাম কবুল করবে? তারা তো কত সুন্দরভাবে দরুদ সালাম পাঠ করছে, আমার এখানে তো এত কিছু না, তো আমার এটা তো মন, তার মনের ভিতরে আশাটা মানে হতাশা চলে আসলো।
পাঠ করছে, আমি তো
সে যখন ঘুমালো রাতের বেলা, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জিয়ারত করলো, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে এই সংবাদ দিলেন যে তুমি এত উদ্বিগ্ন চিন্তিত কেন হচ্ছ, আমি সবার আগে তোমার দরুদ সালাম কবুল করেছি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আসলে বাস্তবিক কি, যারা আদব সহকারে, যাদের অন্তরে এই যে অন্তরে রিলেটেড
আসলে শব্দচয়নের চাইতে আদবটা যদি বেশি তার মধ্যে বেশি ছিল, ইখলাস ছিল,
আদবটা ছিল তার মধ্যে বেশি, তার ভিতরেই ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি ইখলাস ছিল, ভালোবাসা ছিল, ভক্তি ছিল, আদব ছিল।
মহাব্বত ছিল,
এই আদব জিনিসটাই কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি করলেন, গ্রহণ করলেন। যে বিষয়টা আমাদের নুরুল আমিন ভাই বললেন যে অনেকে যায় বাদশার বেশে গেল, আবার অনেকে ফকিরের বেশে, আউলিয়া কিরাম তারা ফকিরের বেশে যেতেন, তো আবার অনেকে যেত। তো এটা হচ্ছে আসলে অন্তরের সাথে রিলেটেড। তো এই কারণে আমাদের উচিত যে আমরা যেন নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করি। প্রথমে অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, এরপর আমরা যখন অন্তর পরিশুদ্ধ থাকবে, পাক পবিত্র থাকবে, তখন এই পাক পবিত্র অন্তর থেকে আমাদের পাক পবিত্র চিন্তা ভাবনা আসবে, আদব আসবে, তখন আমরা এই আদবের ফলপ্রসূ আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ তাআলা। অন্তরের যদি কথা বলা হয় বা নিয়তের কথা বলা হয়, তো অনেক বুজুর্গ এমন রয়েছে, আমরা হয়তো বাহ্যিকভাবে দেখি একটা, কিন্তু বাস্তবে হয় আরেকটা। যেমনটি নুরুল আমিন ভাই ই করলো, এক বুজুর্গের কথা মনে পড়ছে, ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার অন্তরে মানে নিয়তের এটা কেমন দেখেন। একবার এক ব্যক্তির কাছে কি করতো, কিছু খানায় কাবার সামনে দাঁড়িয়ে এক ব্যক্তি দোয়া করছে, আল্লাহ আমার এই এই সমস্যা, আমার এই সমস্যা যেন পূরণ হয়ে যায়। দোয়া করছে যে আমার এটা এটা দরকার। তো এক ব্যক্তি আসলো, এসে তার এই দোয়া শুনে তাকে সাহায্য করলো। তো সাহায্য করার পরে এরপর পরবর্তী দিন আবারও দেখা গেল যে একই রকম, যে এই ব্যক্তি এসে আবার দোয়া করছে যে তাকে যেন সাহায্য করা হয়। তো তখন ওই ব্যক্তিকে বলা হলো, আচ্ছা কালকে আমি দেখলাম আপনি এরকম সাহায্য চাইছেন, আজকেও সাহায্য চাইছেন, তো এর কারণ কি? আপনি তো গতকালকে যা পেয়েছেন তা তো অনেক দিন আপনার হয়ে যেত। তো বলল যে আসলে আমি এটা নিজের জন্য চাচ্ছি না, যে আমাকে দান করবে, সহযোগিতা করবে, এতে তার সওয়াব হবে, আমার তো সম্পদের দরকার নেই। সে ওই বুজুর্গ, অর্থাৎ যিনি দোয়া করছিলেন তিনি একজন বুজুর্গ ছিলেন, তিনি ওই ব্যক্তি যে ব্যক্তি দান করেছিল এবং জিজ্ঞাসা করলো, তার হাত ধরে খানায় কাবার চতুর্দিকে প্রায় সাতবার চক্কর দিল। আর প্রতিবার দেখা গেল আলাদা দামি মণি মুক্তা হীরা জহরত তার পায়ের নিচে লুটিয়ে আছে। তো দেখে আশ্চর্য হলো যে এত দামি দামি সম্পদ আপনার কাছে, এরপর আপনি সাহায্য চাচ্ছেন। তো বললেন আমার এই সাহায্য চাওয়া এজন্য যারা আমাকে দান করবে তাদের সওয়াব হবে, তো এই সওয়াবের জন্য। তো দেখুন এই বুজুর্গের নিয়ত কি, মানুষ যেন দান করার কারণে তাদের নিজের উপকার হয়। যেমনটি এই বাদশাহ আমরা শুনলাম নুরুল আমিন ভাই থেকে যে বাদশাহ কি করলো, সে যে নিয়ামত পেয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য, নিয়ামতটা দেখানোর জন্য কি করলেন, এই বাদশার বেশে এসেছেন আরেকজন, তার নিয়ত শুদ্ধ, এর নিয়ত শুদ্ধ। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ত শুদ্ধ করে নবী পাকের রওজায় হাজিরি দেওয়ার তৌফিক দান করুক। নুরুল আমিন ভাই আবারও আসবো আপনার কাছে যদি আরও কিছু মাদানী ফুল রওজায় পাকে হাজিরি দেওয়ার।
জি জি। তো শুরুতেই যখনই আমরা রোজায় আকদাসে হাজির হব, শুরুতেই কি করব? অজু অবস্থায় তো অবশ্যই থাকবো। অজু অবস্থায় থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজায় বাইরে থেকেই সালাম আরজ করব।
জি, সুবহানাল্লাহ,
সালাম আরজ করে তার দরবারে যাওয়ার জন্য অনুমতি চাইব। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে আসতে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
কারণ আমরা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস এটাই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদশাই আছেন,
আসলে এটা আমরা দেখতেও পাই যে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে সবাই যেতে পারে না, যাদেরকে নবী পাক কবুল করেন তারাই যেতে পারে।
পারে না, কবুল করে তারাই যেতে পারে।
অনেক বাহ্যিক আসবাবপত্র অর্থাৎ আসবাব থাকে, সবব থাকে, সম্পদ থাকে, বাহ্যিকভাবে টাকা পয়সা অনেক থাকে, কিন্তু নবী পাকের রওজা যাওয়ার সামর্থ্য হয় না, সুযোগ হয় না বা সৌভাগ্য অর্জিত হয় না।
সম্পদ থাকে, সামর্থ্য হয় না, সৌভাগ্য হয় না।
আবার অনেক দেখা গিয়েছে টাকা পয়সা তেমন নেই, আমির আহলে সুন্নাতকে দেখি না, আমির আহলে সুন্নাতের কাছে এমন টাকা নেই যে তিনি নিজে যাবেন, কিন্তু আল্লাহ তাআলা কোনো না কোনো ব্যবস্থা করে দেন, ঠিক আছে না?
জি জি, মাশাআল্লাহ করে দেন, আলহামদুলিল্লাহ।
তো এটা আর কি, তো আমাদের এদিকেও খেয়াল রাখতে হবে।
তো দুরুদ ও সালাম আরজ করে অনুমতির প্রার্থনা করা।
জি, সুবহানাল্লাহ,
তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন যাবে, বিনম্র অবস্থায় ডান পায়ে প্রবেশ করা। ডান পায়ে প্রবেশ করে তো ওই আদবের দিকে খেয়াল করা, যে আদব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে থাকলে যে যেভাবে আদব করত, যেভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থাকলে যেভাবে আদব করত, সেই আদবগুলো খেয়াল রাখা।
সুবহানাল্লাহ,
কীরকম আদবগুলা, যে চোখ, কান, নাক, মুখ, এগুলো সব কিছুর আদব। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যদি আমি থাকতাম তাহলে তো আমি এদিক সেদিক তাকাতাম না, উপরে নিচে তাকাতাম না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে থাকলে তো আমি তো উচ্চস্বরে কথা বলতাম না।
জি
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে থাকলে তো আমি আমার কানকে এদিক সেদিক রাখতাম না, অন্যদিকে মনোযোগী হতাম না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমার সামনে থাকতো তা আমি আমার হাতকে অযথা নাড়াচাড়া করতাম না, পাকে অযথা নাড়াচাড়া করতাম না। অর্থাৎ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আমি আদব সহকারে রাখবো, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে আছেন এই অবস্থায় রাখা। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথাবার্তা যাতে আমি করছি সেই চিন্তা ভাবনা করা, তাকে সালাম আরজ করা, তার প্রতি দুরুদ সালাম পেশ করা, তার প্রতি দুরুদ সালাম পেশ করা।
চিন্তা ভাবনা করা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনেই আছেন। তো আদব ও আগ্রহ সহকারে গর্দান ঝুঁকিয়ে নেওয়া, দৃষ্টিকে নিচু রাখা, অশ্রু বর্ষণ করতে করে কাঁপতে কাঁপতে গুনাহের প্রতি লজ্জিত হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও অনুগ্রহের প্রতি আশা রেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম শরীফের দিকে সোনালী জালির সামনে রওজা শরীফে উপস্থিত হন। সুতরাং কদম মোবারকের দিক দিয়ে উপস্থিত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ কাবাতুল্লাহ পিছনে রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাতুল্লাহ পিছনে থাকবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে মুখ করে কি করা, হাজিরি দেওয়া।
হাজিরি দেওয়া।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে বিশেষ করে আগ্রহান্বিত হওয়ার পাশাপাশি আপনার জন্য দুনিয়া ও আখিরাতের সৌভাগ্যের কারণও হবে, এটার জন্য দোয়া করা। তারপরে যখন আমি হাজির হলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে আরজ করা নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, যার যার জন্য দোয়া দরকার হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেটা পেশ করা। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের এই সমস্যা, আপনি যদি কিছু দয়া করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সমস্যা, আপনি যদি দোয়া করতেন। আমি এসেছি আপনার দরবারে, আমার মনে তো অনেক বেদনা, অনেক দুঃখ, আমার অর্থাৎ নিজের যে মনের বেদনাগুলো আপনি যা কাউকে বলতে পারেন নাই, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে আদব সহকারে সেগুলো আরজ করুন। ইনশাআল্লাহ সাওয়াজাল সেই মনের বেদনা, সেই দুঃখগুলো ইনশাআল্লাহ সাওয়াজাল আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসলে বাস্তবে কি রওজায় আনোয়ারে উপস্থিত হলে কেউ খালি হাতে ফিরে না। মানুষ যে আশা করে, দোয়া করে, আল্লাহ তাআলা কবুল করে নেন। তো আসলে রওজা পাকে হাজিরি দেওয়ার অনেক উপকারিতাও রয়েছে, অনেক বরকতও রয়েছে। আসলে বরকতের একটা মাধ্যম, অন্যতম মাধ্যম, আমি তো বলবো সবচেয়ে বড় মাধ্যম রওজা পাকে হাজিরি দেওয়ার। তো ইনশাআল্লাহ তাআলা যখনই সম্ভব হবে হাজিরি দেওয়ার চেষ্টা করব। রওজা পাকে হাজিরি দিলে আমাদের কি কি উপকারিতা হয় কিছু এই সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা আমাদের নুরুল আমিন ভাই থেকে জানবো ইনশাআল্লাহ তাআলা, যদি সম্ভব হয়। রোজা পাকে হাজিরি, আমরা তো আদব শুনলাম কিছু, যদি আপনি আমাদেরকে রোজা পাকে হাজিরি দেওয়ার অর্থাৎ জিয়ারত করার যে উপকারিতাগুলো রয়েছে এখান থেকে যদি কিছু উপকারিতা আমাদেরকে বলে দেন, তাহলে দেখা যাবে এটা দ্বারা আমাদের অন্তরের মধ্যে একটা উৎসাহ আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে।
জি জি, আমরা শুরুতেই কয়েকটা হাদিস শুনেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যে উপস্থিত হবে সে যেন জাহিরি জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করলো।
জি, সুবহানাল্লাহ,
তারপরে আরেকটা হাদিস শুনেছিলাম যার সারমর্ম হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জিয়ারত, কবর জিয়ারত করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাফাআত করবে। তো আরও কিছু উপকারিতা শুনে নিই।
সুবহানাল্লাহ।
শেখ শোয়েব হারিফিস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে জিয়ারতকারীর জন্য দশটি কারামত অর্থাৎ সম্মান রয়েছে। দশটি সম্মান রয়েছে।
সুবহানাল্লাহ,
একটি সম্মান, প্রথম সম্মান হচ্ছে তা তা উচ্চ মর্যাদা হবে। দুই নম্বর, উদ্দেশ্য অর্জনে সফল হবে। তিন নম্বর, তার চাহিদা পূরণ হবে। চার নম্বর, তার দান করার তৌফিক অর্জিত হবে, অর্থাৎ সে ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
পাঁচ নম্বর, সে ধ্বংস ও নিঃস্ব হওয়া থেকে নিরাপদ থাকবে, সে গরিব হবে না ইনশাআল্লাহ, ধ্বংস হবে না ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ,
ছয় নম্বর, দোষ ত্রুটি থেকে সে পবিত্র হবে, সে দোষ ত্রুটি থেকে বাঁচতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সাত নম্বর, তার সমস্যার সমাধান হয়ে যাবে, সে যে সমস্যার মধ্যে রয়েছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আট নম্বর, দুর্ঘটনা থেকে সে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। নয় নম্বর হচ্ছে সে আখিরাতে উত্তম প্রতিদান পাবে, কারণ আখিরাতের উত্তম প্রতিদানের ব্যাপারে আমরা তো শুরুতেই শুনলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত করবে।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দশ নম্বর হচ্ছে পূর্ব ও পশ্চিমের রব তাআলার অনুগ্রহ সে পেতে থাকবে।
সুবহানাল্লাহ। বাস্তবে কি রওজা পাকে যারা জিয়ারত করে তারা অসংখ্য তাদের মর্যাদা অর্জিত হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন করে দেখ আমরা যেন হাজির হতে পারি, জিয়ারত করতে পারি।
সোহেল ভাই, আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা প্রতিদিনই হাজিরি দেওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি যদি চাই, যারা মদিনা শরীফে রয়েছি। কিন্তু এমন মখলুক রয়েছে, আল্লাহর মখলুক রয়েছে, ফেরেশতা, যাদের সম্মান এত বেশি, সেই ফেরেশতারা এমন সৌভাগ্য রয়েছে তাদের মাত্র কিয়ামত পর্যন্ত একবারই হাজিরি দেওয়ার সৌভাগ্য হয়,
মানে মাত্র এই কিয়ামত পর্যন্ত একবার হাজির।
একবারই একবারই হাজিরি দিতে পারবে সত্তর হাজার।
আল্লাহ
তাও কি কতজন ফেরেশতা সেটা চিন্তা আমরা একবার মাথায় আনি। সত্তর হাজার ফেরেশতা সকালে এবং সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যায় হাজিরি দিচ্ছে, কিন্তু কিয়ামত পর্যন্ত তারা দ্বিতীয়বার হাজিরি দেওয়ার সৌভাগ্য পাবে না।
আল্লাহ আল্লাহ। মর্যাদাবান ব্যক্তির সামনে গেলে বা তাদের সংস্পর্শে থাকলে যারা সংস্পর্শে থাকবে তারাও মর্যাদাবান হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীর মর্যাদা পেয়েছেন, সাহাবায়ে কিরাম সাহাবীর মর্যাদা পেয়েছেন, তারা মর্যাদাবান হয়েছেন। আউলিয়া কিরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরে বৃদ্ধি করেছেন, পোষণ করেছেন, তাদের মর্যাদাও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে। তো আমরা শুনছি দর্শকবৃন্দ, রওজা পাকে জিয়ারত করার কি আদব রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রওজা পাকে জিয়ারত করার আদব বজায় রাখার তৌফিক দিক। একটি ঘটনা বলবো সংক্ষিপ্তভাবে। মারওয়ান তার শাসন আমলে একদিন কোথাও যাচ্ছিল, সে কোনো ব্যক্তিকে দেখলো যে হুজুর সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে আনোয়ারে নিজের মুখমণ্ডল রেখে বসে আছেন। মারওয়ান বলল, তুমি কি জানো যে তুমি কি করছো?
যখন তিনি মারওয়ানের দিকে ফিরলেন তখন দেখলেন যে তিনি ছিলেন হজরত সৈয়দনা আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, হ্যাঁ, আমি কোনো পাথরের কাছে আসিনি, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাজকীয় দরবারে উপস্থিত হয়েছি।
সুবহানাল্লাহ।
আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে শুনেছি যে দিনের জন্য তখন অশ্রু ঝরাবে না যখন তার দায়িত্ব ভদ্র এবং উপযুক্ত ব্যক্তির কাছে থাকে। দিনের জন্য তখন অশ্রু ঝরাবে যখন তার দায়িত্ব অভদ্র অনুপযুক্ত ব্যক্তির কাছে থাকে। দর্শকবৃন্দ, আমরা যখন রওজা পাকে হাজির হব তখন যেন আমাদের অন্তরে এটাই থাকে যে আমি যার কাছে এসেছি তিনি আমার চাহিদা পূরণ করবেন, আমার গুনাহের মাফির জন্য তিনি আমার সুপারিশ করবেন। কোরআনে পাকের আয়াতও তো রয়েছে না, যে যখন তোমরা নিজের জানের উপরে জুলুম করো তখন তোমার নবী পাকের দরবারে হাজিরি দাও, যদি নবী পাক সুপারিশ করে আমাকে ক্ষমাশীল পাবে।
জি জি, দরবারে হাজিরি দাও। এই আয়াতে কিন্তু বলা হয় না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, পরে করা যাবে না।
বা পরে মানে কোনো একটা রাখে নাই, সাধারণভাবে রেখেছেন। তো আমরা জীবদ্দশায় হোক বা বর্তমানে জাহিরি হায়াতে নেই, তারপর আমরা যাবো ইনশাআল্লাহ তাআলা বরকত পাবো। এরকম বরকত অসংখ্য পেয়েছে। আলোচনা করতে গেলে তো অনেকটা সময় চলে যাবে, আমাদের অনুষ্ঠানের সময় শেষের দিকে বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব যদি কখনো এরকম বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ হয় ইনশাআল্লাহ তাআলা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আজকে আমরা যা আলোচনা করেছি শুনেছি, একটা বিষয় আলোচনা শুনলাম বাস হয়ে গেল না, এমন না, আমরা যেন এই আলোচনাগুলো প্র্যাকটিক্যাল নিয়ে আসি। যখনই হাজিরি সৌভাগ্য হবে আমরা যেন আদবগুলো, আমরা যেন এই শিষ্টাচারগুলো আমরা যেন বজায় রাখতে পারি। আল্লাহ তাআলা আমরা যা কিছু শিখেছি আমল করার এবং অন্তরে রেখে অপরকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
দর্শকবৃন্দ, বিদায় নিব। পরবর্তী পর্ব দেখার জন্য পরবর্তী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।